হ্যালো সবাইকে, আমি Monisha, Unscripted Monisha চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমি জানি অনেকদিন পরে ব্লগ দিচ্ছি, তার জন্য সরি চেয়ে নিলাম। আজ খুব সকাল সকাল রেডি পরে সালোয়ার পরে বেরিয়ে পড়েছি মাসির বাড়িতে প্রথমবারের জন্য Ganesh Pujoতে। সত্যি কথা, আজকের দিনটাতে মনে হচ্ছিল যেন একদম পুজো চলে এসছে। এই হলো আমাদের মাসির বাড়ি, আর এটাই হলো ববস, মাসির একদম বদমাইশ একটা বাচ্চা, যে সারাক্ষণ দুষ্টুমি করতে থাকে। এবার এসো যে জন্য মাসির বাড়িতে এসেছি, এটাই হলো মাসির বাড়ির গণেশ ঠাকুর। কি অপূর্ব সুন্দর দেখো। পুজো বাড়িতে গেছি আর পুজোর কাজ করব না সেটা বললে তো চলে না, তাই প্রথমে এসেই আমি কাজে লেগে পড়েছি। মাসির হাতে হাতে একটু সাহায্য করলাম পুজোর আয়োজনে। প্রথমেই দূর্ব ঘাসগুলোকে সুন্দরভাবে বেছে সেপারেট করে রাখলাম। এবার আমি যখন এই কাজটা করছিলাম, মাসিমণি তখন বলল দূর্ব ঘাস দিয়ে নাকি গণেশ ঠাকুরের জন্য মালা তৈরি করতে হবে। 108টা দূর্ব ঘাস দিয়ে মালা তৈরি করা। প্রথমে ভেবেই একটু নার্ভাস হয়ে গেছিলাম, কিন্তু ভগবানের আশীর্বাদ থাকলে যে কোনো কাজই খুবই তাড়াতাড়ি সম্ভব হয়ে যায় করতে। আমি দেখো চটজলদি মালাটা বানিয়ে ফেলেছি। তারপরে আমের পল্লব দিয়ে একটা মালা বানালাম, দরজার গায়ে লাগাবো বলে। যাই হোক, কেমন হয়েছে তোমরা আমাকে কিন্তু জানিও। আমি সুন্দরভাবে লাগিয়ে ফেলেছি। তোমরা কারা কিভাবে Ganesh Pujo করেছো এই বছর সেটা কিন্তু আমাকে জানিও। কেমন মজা করলে, কি সাজলে সেটাও পারলে কমেন্ট করে জানাতে পারো। এরপর এলাম ফল কাটতে, কারণ পুজোর কাজে সবথেকে মেন বিষয় হলো ঠাকুরের জন্য ফলের আয়োজন করা। আমি এই কাজটা করতে বেশ ভালোবাসি। মাসি বেশ অনেক ফল দিয়েছিল, সেগুলোকে খুব সুন্দরভাবে কেটে ফলের একটা ডালা সাজিয়ে ফেলেছি। প্রথমবার Ganesh Pujoতে গেছি, তাই সত্যি কথা মন থেকে খুবই খুশি ছিলাম আর ভাবছিলাম কখন পুজো স্টার্ট হবে। এবার দেখো তোমাদেরকে দেখায়, মোটামুটি আমরা সবাই মিলে একটা আয়োজন করেই ফেলেছি। এবার শুরু হবে পুজো। তার আগে মাসিমণি ধুনো দেওয়ার জন্য ধুনুচিতে আগুন জ্বালিয়েই দিয়েছে। আর তোমাদেরকে আমি আর ভয়েস ওভার দেবো না, দেখতে থাকো পুজোটা।
গজাননায় নমঃ। ওম ভূ স্বাহা।
পুজো শেষের পরে আমরা যেটার জন্য ওয়েট করি সেটা হলো প্রসাদ। মাসি আয়োজন করেছিল ফ্রাইড রাইস, কাশ্মীরি আলুর দম, চাটনি। এরপরে মাসির বাড়ি থেকে বাড়ি চলে এলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও।